শীতকালে অনেকেই হাঁচি, কাশি, ত্বকে ফুসকুড়ি, চোখ চুলকানো, শ্বাসকষ্ট কিংবা ঠান্ডা লাগার মতো সমস্যায় ভোগেন। এর প্রধান কারণ হল শীতকালীন অ্যালার্জি। তাপমাত্রা কমে গেলে পরিবেশের পরিবর্তন হয়, যা বিভিন্ন ধরনের অ্যালার্জির ট্রিগার হিসেবে কাজ করে। আসুন জেনে নিই শীতে বাড়তে থাকা অ্যালার্জির কারণ ও প্রতিরোধের উপায়। এক. ধুলাবালি বা ডাস্ট অ্যালার্জি। শীতে ঘরবাড়ি সাধারণত বন্ধ থাকে এবং বাতাস কম প্রবাহিত হয়, ফলে ঘরের কোণে ধুলাবালি জমে থাকে। এতে ডাস্ট মাইট নামক অণুজীব জন্ম নেয়, যা অ্যালার্জির প্রধান কারণ। ডাস্ট অ্যালার্জির লক্ষণসমূহ: হাঁচি, সর্দি ও কাশি, চোখ চুলকানো বা লাল হওয়া, নাক বন্ধ থাকা বা শ্বাস নিতে কষ্ট হওয়া। ডাস্ট অ্যালার্জি প্রতিরোধের উপায়: নিয়মিত ঘর পরিষ্কার করুন, বিছানা, পর্দা ও কার্পেট ধুলোমুক্ত রাখুন। মাস্ক পরুন, বিশেষ করে ঘর পরিষ্কার করার সময়। এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন ধুলাবালি কমানোর জন্য। বিছানার চাদর ও কুশনের কাভার গরম পানিতে ধুয়ে নিন। দুই. ঠান্ডা বা কোল্ড অ্যালার্জি। অনেকের ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে এলেই শরীরে লাল ফুসকুড়ি ও চুলকানি দেখা যায়, একে কোল্ড আর্টিকেরিয়া বলা হয়। কোল্ড অ্যালার্জির লক্ষণসমূহ: ত্বকে লালচে ফোলা দাগ ও চুলকানি, ঠান্ডা পানিতে হাত ডোবালে বা বাইরে বের হলে হাত পা ফুলে যাওয়া। গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট ও বমি বমি ভাব। কোল্ড অ্যালার্জি প্রতিরোধের উপায়: ঠান্ডা বাতাস ও ঠান্ডা পানি এড়িয়ে চলুন। বাইরে বের হলে উষ্ণ পোশাক পরুন, গ্লাভস ও মাফলার ব্যবহার করুন। হাত মুখে ময়েশ্চারাইজার লাগান যেন ত্বক শুষ্ক না হয়। অতিরিক্ত সমস্যা হলে ডাক্তারের পরামর্শে অ্যান্টি অ্যালার্জি ওষুধ নিন। তিন. পরাগরেণু বা পলেন অ্যালার্জি। শীতের শেষ দিকে বা বসন্তের শুরুতে গাছের পরাগরেণু বাতাসে ছড়িয়ে পড়ে, যা শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে অ্যালার্জির সমস্যা সৃষ্টি করে। পলেন অ্যালার্জির লক্ষণসমূহ: নাক দিয়ে পানি পড়া এবং নাক বন্ধ থাকা, হাঁচি ও শ্বাসকষ্ট, চোখ লাল হওয়া ও চুলকানি। পলেন অ্যালার্জি প্রতিরোধের উপায়: সকালে ও বিকেলে বাইরে যাওয়া এড়িয়ে চলুন, কারণ তখন পরাগরেণুর পরিমাণ বেশি থাকে। বাইরে বের হলে সানগ্লাস ও মাস্ক ব্যবহার করুন। বাসায় ফিরে হাত মুখ ধুয়ে ফেলুন ও কাপড় পরিবর্তন করুন। জানালা বন্ধ রাখুন যেন বাতাসের মাধ্যমে পরাগরেণু ঢুকতে না পারে। চার. ছত্রাক বা মোল্ড অ্যালার্জি। শীতে ঘরের আর্দ্রতা বেড়ে যায়, যার ফলে ছত্রাক জন্ম নেয়। বিশেষত বাথরুম, রান্নাঘর, ভেজা কাপড় ও ছাদের কোণে ছত্রাক বেশি জন্মায়। মোল্ড অ্যালার্জির লক্ষণসমূহ: হাঁচি, কাশি ও নাক বন্ধ থাকা, চোখ লাল হওয়া এবং চোখ দিয়ে পানি পড়া, ত্বকে র্যাশ ও চুলকানি। মোল্ড অ্যালার্জি প্রতিরোধের উপায়: ঘর শুকনো ও বাতাস চলাচল নিশ্চিত করুন। সিনথেটিক বা হালকা কাপড় পরুন যাতে ঘাম না জমে। বাথরুম ও রান্নাঘর নিয়মিত পরিষ্কার করুন।
অতিরিক্ত আর্দ্রতা থাকলে ডিহিউমিডিফায়ার ব্যবহার করুন। পাঁচ, পোষা প্রাণীর লোম বা পেট ড্যান্ডার অ্যালার্জি। শীতে পোষা প্রাণীরা ঘরে বেশি সময় কাটায়, ফলে তাদের লোম ও মৃত ত্বকের কণা বাতাসে ছড়িয়ে পড়ে, যা অ্যালার্জির কারণ হতে পারে। পেট ড্যান্ডার অ্যালার্জির লক্ষণসমূহ: হাঁচি ও চোখ চুলকানো, শ্বাসকষ্ট ও নাক বন্ধ হয়ে যাওয়া, ত্বকে লাল ফুসকুড়ি। পেট ড্যান্ডার অ্যালার্জি প্রতিরোধের উপায়: পোষা প্রাণীকে নিয়মিত গোসল করান, ঘর পরিষ্কার রাখুন ও এয়ার ফিল্টার ব্যবহার করুন। পোষা প্রাণীকে শোবার ঘর থেকে দূরে রাখুন। ছয়, খাবার বা ফুড অ্যালার্জি। শীতকালে কিছু খাবার, যেমন বাদাম, দুধ, চিংড়ি, ডিম, গম এবং স্ট্রবেরি অনেকের অ্যালার্জির কারণ হতে পারে। ফুড অ্যালার্জি লক্ষণসমূহ: ত্বকে র্যাশ বা ফোলা ভাব, মুখ বা গলায় চুলকানি ও শ্বাসকষ্ট, বমি বা পেট ব্যথা। ফুড অ্যালার্জি প্রতিরোধের উপায়: যে খাবারে অ্যালার্জি হয় তা এড়িয়ে চলুন। খাবার কেনার আগে লেবেল পড়ে নিন। অ্যালার্জি হলে দ্রুত অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট নিন। সাত, ঠান্ডা আবহাওয়াজনিত বা কোল্ড ইন্ডিউসড অ্যাজমা। শীতকালে ঠান্ডা বাতাস ফুসফুসের সংবেদনশীলতা বাড়িয়ে অ্যাজমার সমস্যা তৈরি করতে পারে। কোল্ড ইন্ডিউসড অ্যাজমার লক্ষণসমূহ: শ্বাস নিতে কষ্ট হওয়া, বুক বাধা অনুভব করা, রাতে বা ভোরে কাশি হওয়া। কোল্ড ইন্ডিউসড অ্যাজমা প্রতিরোধের উপায়: বাইরে বের হওয়ার সময় মাস্ক পরুন, ঠান্ডা ও ধোঁয়াযুক্ত পরিবেশ এড়িয়ে চলুন, ধুলাবালি ও ধোঁয়ার সংস্পর্শে না যাওয়ার চেষ্টা করুন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনহেলার ব্যবহার করুন। শীতকালে অ্যালার্জির সমস্যা থেকে বাঁচতে নিজেকে সচেতন রাখা জরুরি। ধুলাবালি, ঠান্ডা আবহাওয়া ও কিছু খাবার অ্যালার্জির কারণ হতে পারে, তাই এগুলো এড়িয়ে চলতে হবে। ঘর পরিষ্কার রাখুন, উষ্ণ পোশাক পরুন, অ্যালার্জি হলে ডাক্তারের পরামর্শ নিন।